তাহলে বুঝতে পারলে এর ভ্যালু দেওয়া আছে 3, বির ভ্যালু দেওয়া আছে -2, সির ভ্যালু দেওয়া আছে -4, আর 5a into b minus 3b into minus c plus 5ca divide by 3b, এটার মান বের করতে হবে। তাহলে এখন আমাদের মানগুলো বসাতে হবে। দেখো 5 ইন্টু দেখো এ এর মান কত দেওয়া আছে? 3। যখন মান বা ভ্যালুগুলো বসাবে তখন সবসময় ব্র্যাকেট রাখবে, তাহলে ভুল হবে না কখনো, কারণ মাইনাস থাকে মাঝে মাঝে। এ দেখো বির ভ্যালু কত আছে? -2, এখানে দেখো মাইনাস আছে, এ দেখো -2। সবসময় ব্র্যাকেট রাখবে, তাহলে কখনো ভুল হবে না, একদম বড় ক্লাস পর্যন্ত। মাইনাস এ দেখো 3b, তাহলে 3, 3-র সাথে বির মান কত দেওয়া আছে? বির ভ্যালু -2, এই বসালাম 3b into minus c, এই জায়গাটা বুঝবে, ভালো করে বুঝবে। মাইনাস সি, তাহলে মাইনাস তো লিখলাম, সির মান দেওয়া আছে -4, এই জায়গাটা কিন্তু ভালো করে বুঝতে হবে। রাফে আসো, মাইনাস সি, দেখো মাইনাস তো আছে আলাদা, কিন্তু সির মান, শুধু সির মান কি দেওয়া আছে? -4। এই জায়গাটা কিন্তু বুঝতে হবে, পরীক্ষায় ভুল হয়ে যাবে, পরীক্ষায় কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট আসে। তাহলে শুধু সির মান হচ্ছে -4, আর এইদিকে তো মাইনাস আছেই, তাহলে কী হয়ে যাবে? মাইনাস মাইনাসে প্লাস, +4 হবে। এই জায়গাটা কিন্তু বুঝতে হবে ভালো করে, এই জায়গাটা ভালো করে না বুঝতে পারলে কিন্তু অঙ্কটা ভুল হয়ে যাবে, এই জায়গাটা বুঝে নিতে হবে, ঠিক আছে? তাহলে মাইনাস এখানে যা হোক তুমি রেখে দিতে পারো এইভাবে, বোঝানোর জন্য করলাম, না করে ডাইরেক্ট +4 লিখতে পারতে। তাহলে এই হলো। এবার দেখো plus 5ca, plus 5ca, সির মান কত? -4, আর এর মান কত আছে? এর মান হচ্ছে 3, এ দিলাম। আচ্ছা ডিভাইডেড বাই দেখো দেওয়া আছে 3b, 3 তো দেওয়াই আছে, আর তার সাথে বিটা কি আছে? বির মান কত? -2। এইগুলো হচ্ছে মানগুলো বসাতে হবে তোমাকে এইভাবে, আর বসানোর সময় খুব সচেতনভাবে বসাতে হবে, ভুল হলে কিন্তু হবে না, ঠিক আছে? এইভাবে মানগুলো বসে নিয়ে আমার পর একবার তো মিলিয়ে নেবে যে ঠিকঠাক বসালে কি না, ঠিকভাবে বসানো গেল। দেখো এর মান বসিয়েছি দেখো 3, এ দেখো 5-এর সাথে এর মান বসিয়েছি 3, বুঝতে পারলে? তারপরে দেখো বি ইন্টু বি, বির মান দেখো -2, দেখো বির মান -2 বসিয়েছি। তারপর দেখো বিয়োগ 3b, 3-র সাথে বির মান বসিয়েছি -2, দেখো 3-র সাথে বিয়োগ বি এর মান বসিয়েছি -2। তারপর দেখো ইন্টু মাইনাস সি, এই দেখো মাইনাস তো আছেই, তার সির মান কত? -4, এই জায়গাটা বলেছি ভালো করে দেখতে, তাহলে এই যে হচ্ছে -4 বসে গেল। আর তার সাথে কী আছে? প্লাস 5ca, এই দেখো প্লাস 5, তার সাথে সি কে, সি হচ্ছে -4, আর এ এর মান কত? 3, দেখো এই বসিয়েছি। আর তার সাথে কী আছে? ভাগ 3b, এই দেখো ভাগ 3b, 3 মানে এই 3 আছে, আর তার সাথে বির মান হচ্ছে -2। আর প্রত্যেকটা মান বা ভ্যালু ব্র্যাকেটে রাখবো, বোঝা গেছে?
এইভাবে প্রথমে বুঝে বুঝে মন দিয়ে বসিয়ে নিতে হয় মানগুলো, আর প্রত্যেকটা মান বা ভ্যালু ব্র্যাকেটে রাখবে, ঠিক আছে? এইবার করতে হবে, দেখো কীভাবে করবো, দেখো ভালো করে খেয়াল করবে। তাহলে এবার দেখো এই পর্যন্ত ইন্টুটা করে নেবে, কারণ এখানে মাইনাস বসে আছে। তো দেখো এখানে কিছু নেই মানে প্লাস, কিছু নেই মানে প্লাস, ভালো করে বুঝবে। প্লাসে প্লাসে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, তাহলে মাইনাস প্রথমে বসালে 3 আর 5 ইন্টু করো, 3 আর 5 ইন্টু করলে 15, 15 আর 2 ইন্টু করলে কী হয় 30 হয়ে গেল, -30, ব্র্যাকেটের মধ্যে রাখবে এটা, ঠিক আছে? আচ্ছা এই জায়গাটা ভালো করে খেয়াল করো, মাইনাসে মাইনাসে হয়ে গেল প্লাস, আর এখানে মাইনাস মধ্যে প্লাস, তাহলে এখানে প্লাস হয় বুঝতেই পারছো, প্লাসে প্লাসে প্লাস হয়ে যাবে। 3 2 6, 6 আর 4 গুণ করো 24, 24, বুঝতে পারছো? এবার এখানে প্লাস আছে, ভালো করে দেখবে, প্লাসে মাইনাসে মাইনাস, আবার এখানে কিছু নেই মানে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে মাইনাস হয়ে গেল। মাইনাস দেখো 4 5 4 আর 5 গুণ করো 20, 20 আর 3 ইন্টু করলে কী হবে -60 ডিভাইডেড বাই, ভালো করে দেখো এখানে কিছু নেই মানে প্লাস আছে, প্লাসে মাইনাসে কী হলো মাইনাস, 3 আর 2 গুণ করলে কত হয় 6, -6 হয়ে গেল। এই প্লাস মাইনাস ব্যাপারটা কিন্তু ভালো করে বুঝে করতে হবে ছেলে মেয়েরা, বারবার বলছি। এবার ডিভিশনের কাজ আগে, আমরা জানি ভাগের কাজ আগে, তাহলে বিয়োগ 30 যোগ 24 থেকে গেল, ঠিক আছে? এই দেখো বিয়োগ 60 আর ভাগ বিয়োগ 6, তাহলে করলে কি হয়, এটা করলে কি হয়, রাফে একটু দেখাই, দেখো এ দেখো ভালো করে বুঝবে, বিয়োগ 60কে যদি বিয়োগ 6 দিয়ে ভাগ করি তাহলে আমরা কি জানি গুণ এবং ভাগের সময় বিয়োগে বিয়োগে যোগ হয় না, প্লাস মাইনাস মাইনাসে প্লাস, আর 6 আর এটা কাটলে কী হয় +10 হয়ে যায়, বুঝতে পারছো? তাহলে এখানে কি হয়ে যাবে, এখানে হয়ে যাবে +10, এই +10 হয়ে গেল, ঠিক আছে? বুঝতে পারছো, +10 হয়ে গেল। এই ভাগ 60কে যদি আমরা বিয়োগ 6 দিয়ে ভাগ করি তাহলে হয়ে গেল +10। কিন্তু মনে রাখতে হবে, বুঝে করতে হবে ভালো করে, ঠিক আছে? এটা ছোটো করে পাশে দেখে দিতে পারো, এই হয়ে গেল। আচ্ছা এবার দেখো -30 +24 আর +10, তাহলে -30 তো থাকলোই এখানে, প্লাসের কাজ আগে, এটা করলে কি হবে +34। আচ্ছা এবার দেখো 34 থেকে 30 যদি মাইনাস করি তাহলে কি হবে, 34 থেকে 30 মাইনাস করলে 4 হয়, ঠিক? বড়কে যে নাম্বারটা বড় তার আগে যে সাইন সেই সাইন হয়, এই যে +4 আনসার হবে। বোঝা গেছে? বুঝলে কিনা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। তাহলে বুঝে কিন্তু অঙ্কগুলো করতে হবে। বীজগণিত বা অ্যালজেব্রা ভালো করে না বুঝবে তোমরা যারা ক্লাস 6 7-এ বিশেষ করে পরীক্ষা দেবে বিভিন্ন রামকৃষ্ণ মিশনে, তোমাদের কিন্তু বীজগণিত সিলেবাসে আছে, ভালো করে বুঝতে হবে। ভালো করে অ্যালজেব্রা ভালো করে না জানলে কিন্তু খুব সমস্যা। ভালো করে বুঝে বুঝে কিন্তু বীজগণিত প্র্যাকটিস করবে, যেমনভাবে ক্লাসে শেখালাম এমনভাবে করবে। আর এরকমভাবে বীজগণিতের অনেক ক্লাস আছে, ভালো করে পড়াশুনো করো। বারবার বলছি, ক্লাসেও বলি, এখনও বলছি, সমস্ত প্রশ্নের উত্তর জবাব দিতে পারবে পড়াশুনোর মাধ্যমে। পড়াশুনো যদি ভালো করে না করো তাহলে জীবনে কষ্ট পাবে। ভালো করে পড়াশুনো করো, বুঝে বুঝে করো, কোনো অজানা অঙ্ক কোনো অঙ্ক যেটা স্যার শেখায়নি সেসব অঙ্কও করার চেষ্টা করো, তাহলে মাথার বুদ্ধি খুলবে। যদি ব্যর্থ হও নাও পারো তবুও করো, চেষ্টা করো। যে অঙ্কটা স্যার শেখায়নি কিন্তু করি, আমি চেষ্টা করি দেখি পারি কি না, অন্য অঙ্কগুলোর বুদ্ধি কাজে লাগিয়ে। যদি করতে পারো তাহলে ভাববে তুমি শিখতে পেরেছো। নাহলে শুধু জানা অঙ্কই প্র্যাকটিস করছো আর কিছুই জানো না, কোনো উপস্থিত বুদ্ধি নেই, কোনো অজানা অঙ্ক করার ক্ষমতা নেই, ভাবতে পারি না, তাহলে কীভাবে শিখবে? কীভাবে শিখবে? পরিস্থিতি এমন যদি হয় কোনো অঙ্ক অজানা এলো পরীক্ষায়, কীভাবে লিখে আসবে, কীভাবে চেষ্টা করবে? সেখানে তো ভয়ই পাবে, করতেই তো পারবে না। তো এখন থেকে নিজেকে তৈরি করো। তো ছেলেমেয়েরা, আজকের ক্লাসে যেটা শেখালাম এটা বুঝলে কিনা অবশ্যই কমেন্টস করে জানিও। আর বীজগণিতের যে ভিডিওগুলো আছে বা যে ক্লাসগুলো আছে বাড়িতে নিয়মিত প্র্যাকটিস করো ধরে ধরে। পরের ক্লাসে আবার দেখা হবে। টাটা, ভালো থেকো সবাই।